কার্বন ডাইঅক্সাইডের IR spectrum, IR spectrum of carbon dioxide. আমরা একটু আগে ওয়াটারের IR স্পেকট্রাম দেখেছি, এখন আমরা কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কেমন হয় সেটা দেখব। তো প্রথমে আমাদের কি কি চিন্তা করতে হবে যে কার্বন ডাইঅক্সাইডে কত ধরনের ভাইব্রেশন থাকতে পারে। কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে একটা লিনিয়ার মলিকিউল, হ্যাঁ, বা সরল রেখিক, কারণ হচ্ছে এই অ্যাঙ্গেলটা কত, 180 ডিগ্রি। এই যে কার্বন ডাইঅক্সাইডে মোট তাহলে কতটা অ্যাটম, তিনটা অ্যাটম, তাহলে হচ্ছে লিনিয়ার মলিকিউল হলে কতগুলো ভাইব্রেশন পাওয়া যাবে, 3n - 5। তাহলে 3 × 3 - 5, তার মানে হচ্ছে 9 - 5 কত, 4। মানে কার্বন ডাইঅক্সাইডে 4 ধরনের ভাইব্রেশন পাওয়া যাবে। এটা আমরা থিওরিটিক্যালি বলতে পারি যে 4 ধরনের ভাইব্রেশন আমাদের পাওয়ার কথা। আচ্ছা, সেই 4 ধরন কি কি হতে পারে? একটা হতে পারে যে সিমেট্রিক স্ট্রেচ। সিমেট্রিক স্ট্রেচ মানে হচ্ছে এই দুটো অক্সিজেন পরমাণু, এই যে কার্বন অক্সিজেন বন্ধন, এই বন্ধন দুটো একসাথে সংকুচিত হবে, প্রসারিত হবে, সংকুচিত হবে, প্রসারিত হবে, এটা হচ্ছে সিমেট্রিক স্ট্রেচ। আর যদি অ্যাসিমেট্রিক স্ট্রেচ হয় তাহলে কি, তাহলে ধরা যাক এটা গেল ওইদিকে প্রসারিত হলো, আর এটা হচ্ছে এইদিকে সংকুচিত হলো। তাহলে এটা হচ্ছে অ্যাসিমেট্রিক স্ট্রেচ, একটা বন্ধন প্রসারিত হলো আর একটা সংকুচিত হলো। আবার এটা যখন প্রসারিত হয় এটা তখন সংকুচিত হয়। আবার আরেকটা হতে পারে বেন্ডিং, হ্যাঁ, এই যে কার্বন ডাইঅক্সাইড এই অ্যাঙ্গেলটা কমে গেল, হ্যাঁ, আবার হচ্ছে বেড়ে গেল, এভাবে হচ্ছে একবার কমলো বাড়লো কমলো বাড়লো, এই যে ভাইব্রেশন এটা হচ্ছে বেন্ডিং। তাহলে দু ধরনের স্ট্রেচিং দেখলাম, বেন্ডিং দেখলাম। আরেক ধরনের বেন্ডিং আছে, সে বেন্ডিংটা হচ্ছে এই যে কার্বন ডাইঅক্সাইড, ধরা যাক আমরা এভাবে যদি একটু বোঝার চেষ্টা করি, ধরা যাক এখানে মাঝখানে কার্বন আর দুই পাশে হচ্ছে অক্সিজেন, দুই পাশে অক্সিজেন। তাহলে এই যে একবার পিছনের দিকে একবার সামনের দিকে, একবার পেছনের দিকে একবার সামনের দিকে, এই যে অক্সিজেন দুটো একসাথে একবার পেছনের দিকে যাচ্ছে একবার সামনের দিকে যাচ্ছে, এটাও একটা বেন্ডিং ভাইব্রেশন। হ্যাঁ, তাহলে এইটার জন্য এটা একটা ভাইব্রেশন। তার মানে আমরা চার ধরনের ভাইব্রেশন দেখতে পাচ্ছি, দুই ধরনের বেন্ডিং আর দুই ধরনের হচ্ছে স্ট্রেচিং। আচ্ছা, এখন IR active হওয়ার শর্ত কি ছিল? যে ভাইব্রেশনের সাথে সাথে ডাইপোল মোমেন্ট চেঞ্জ হতে হবে, ভাইব্রেশনের সাথে সাথে ডাইপোল মোমেন্ট চেঞ্জ হতে হবে, তবেই শুধুমাত্র ওই অণুটা IR active হবে। দেখো কার্বন ডাইঅক্সাইড আমরা আগেই বলেছি যে সিমেট্রিক স্ট্রেচিং এর সময় তার ডাইপোল মোমেন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে না, ডাইপোল মোমেন্ট চেঞ্জ হচ্ছে না মানে কি ডাইপোল মোমেন্ট জিরো থাকতেছে। কেন? কারণ হচ্ছে দুটো যেহেতু একই সাথে স্ট্রেচ করতেছে, তার মানে যেহেতু ডাইপোল মোমেন্ট কি একটা ভেক্টর রাশি, কাজে এই ভেক্টরটা এই ভেক্টর তারা যেহেতু সমান, এই ভেক্টরটা এই ভেক্টরকে ক্যান্সেল করে দিচ্ছে, তার মানে ডাইপোল মোমেন্ট হয়ে যাচ্ছে জিরো। এই কারণে সিমেট্রিক স্ট্রেচিং এর জন্য আমরা কোনো পিক পাবো না। কাজে আমরা যদি কার্বন ডাইঅক্সাইডের IR স্পেকট্রাম দেখি, আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র দুইটা পিক। আচ্ছা, তো চারটার বদলে দুটা কেন পাইলাম? একটা পাইলাম না হচ্ছে সিমেট্রিক স্ট্রেচ, সে IR active না, কারণ হচ্ছে তার ডাইপোল মোমেন্ট জিরো, হ্যাঁ জিরো হয়ে যাচ্ছে। এই কারণে কার্বন ডাইঅক্সাইডের সিমেট্রিক স্ট্রেচিংটা IR active না, আমরা এখানে কোনো পিক পাচ্ছি না। অ্যাসিমেট্রিক স্ট্রেচিং এর জন্য এই যে একটা পিক পাচ্ছি। এখন এটাই যে অ্যাসিমেট্রিক স্ট্রেচিং এর জন্য, সেটা আমরা কিভাবে বুঝলাম? এই যে কার্বন অক্সিজেন অ্যাসিমেট্রিক স্ট্রেচিং এর জন্য কিভাবে বুঝলাম? দেখো, এটা বুঝলাম হচ্ছে এই যে ধরো সে যেই ফ্রিকোয়েন্সিতে পিক দিচ্ছে। আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে এখানে তো আসে ওয়েভ নাম্বার, আমি ফ্রিকোয়েন্সি কেন বলছি? দেখো ওয়েভ নাম্বার আর ফ্রিকোয়েন্সি এগুলো কিন্তু একটা একটার সাথে সম্পর্কিত। হ্যাঁ, ফ্রিকোয়েন্সি নিউ সমান হচ্ছে সি নিউ বার। মানে ওয়েভ নাম্বারকে তুমি যদি আলোর বেগ দিয়ে গুণ করে দাও তাহলে কিন্তু ফ্রিকোয়েন্সি পাওয়া যাচ্ছে। ফ্রিকোয়েন্সি নিউ সমান হচ্ছে সি নিউ বার। কাজে এখানে যে ওয়েভ নাম্বারগুলো আছে সেগুলোকে আমরা যদি আলোর বেগ দিয়ে গুণ করে দেই, ওয়েভ নাম্বার কি ইউনিট কি পার সেন্টিমিটার, তাহলে আমরা আলোর বেগকে কিসে বসাবো? 3 × 10⁻¹০ centimetre per second. তাহলে আমরা কি পাবো? ফ্রিকোয়েন্সি পেয়ে যাব। আচ্ছা, তাহলে এই যে কোন ফ্রিকোয়েন্সিতে, তার মানে ওয়েভ নাম্বারকে খুব সহজে ফ্রিকোয়েন্সিতে কনভার্ট করা যায়। আবার ফ্রিকোয়েন্সিকে তুমি চাইলে কি ওয়েভ লেংথেও কনভার্ট করতে পারো। এই যে ওয়েভ নাম্বারকেও ওয়েভ লেংথে কনভার্ট করতে হলে নিউ বার সমান হচ্ছে 1 বাই ল্যামডা। আর ফ্রিকোয়েন্সিকে করতে চাইলে, হ্যাঁ দেখো খুব সহজ, ই সমান কি ছিল? এইচ নিউ, হ্যাঁ এইচ নিউ, তাহলে এইচ সি বাই ল্যামডা। তার মানে তুমি ফ্রিকোয়েন্সি বা তরঙ্গ দৈর্ঘ্য বা হচ্ছে তরঙ্গ সংখ্যা এগুলো একটা একটার সাথে রিলেটেড, তুমি যে কোনোটার সাথে যে কোনোটার সম্পর্ক খুব সহজেই এই সূত্রগুলোর সাহায্যে বের করে ফেলতে পারো। তাহলে এই কার্বন ডাইঅক্সাইডের IR স্পেকট্রামে আমরা দেখতে পাচ্ছি যে এই ফ্রিকোয়েন্সিতে একটা পিক দেখতে পাচ্ছি আর এখানের এই ফ্রিকোয়েন্সিতে একটা পিক দেখতে পাচ্ছি। তারপর আমরা যেটা করব, আমাদের আগের যে রেকর্ড করা অনেকগুলো ডেটা আছে যে এই ফ্রিকোয়েন্সির জন্য ফ্রিকোয়েন্সিতে কে পিক দেয় সেটা আমরা ওখান থেকে দেখব। দেখার পর আমরা ওখান থেকে গেস করতে পারবো যে এখানে কিসের জন্য আমরা পিকটা পাচ্ছি। হ্যাঁ, এই যে কার্বন অক্সিজেন কার্বনিল বেন্ডিংয়ের জন্য কততে পিক পাওয়া যায়, তারপর স্ট্রেচিংয়ের জন্য কততে পিক পাওয়া যায়, এগুলো সব আগে থেকে রেকর্ড করা আছে। আমরা জাস্ট আমাদের স্যাম্পলটা ওটাতে আসলে কার্বন ডাইঅক্সাইড কিনা সেটা দেখার জন্য আমরা জাস্ট ওই আগের ডেটার সাথে ম্যাচ করে দেখলেই আমরা বুঝে ফেলতে পারবো যে এখানে আসলে কার্বন ডাইঅক্সাইড আছে কিনা। তাহলে এই যে এই পিকটা, এটা পাওয়া যাচ্ছে কি অ্যাসিমেট্রিক স্ট্রেচিংয়ের জন্য।
আর এই পিকটা পাওয়া যাচ্ছে বেন্ডিং এর জন্য। এখন মজার ব্যাপার হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের যে দু ধরনের বেন্ডিং আমরা দেখেছিলাম, একটা হচ্ছে এই যে প্লেনের উপর, মানে এই যে এই প্লেন বা এই যে প্লেন, এই যে তল, এই তলের উপর কিভাবে এই যে কার্বন আর অক্সিজেন এই সংকুচিত হলো, প্রসারিত হলো, সংকুচিত হলো, প্রসারিত হলো। হ্যাঁ, এই যে ভাইব্রেশন, এটা একটা। আরেকটা কি ছিল? আরেকটা ছিল আমরা বলেছিলাম যে এই ধরো কার্বন ডাইঅক্সাইড এই একবার সামনের দিকে একবার পেছনের দিকে, সামনের দিকে পেছনের দিকে, এই দু ধরনের ভাইব্রেশনই একই ফ্রিকোয়েন্সিতে হয়, একই ফ্রিকোয়েন্সিতে। এবং এই যে একটা জিনিস বলে রাখি যে এই যে ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সিটা যখন আইআর, এই যে আমরা যে রেডিয়েশনটা পাস করছি ওই রেডিয়েশনের যে ফ্রিকোয়েন্সির সাথে ম্যাচ করবে সেই ফ্রিকোয়েন্সিটাই কিন্তু সে অ্যাবজর্ব করে আরও ধরা যাক আগে যেই ফ্রিকোয়েন্সিতে যেই এনার্জি তার ছিল সেই এনার্জিটা বেড়ে যাবে, এবং এনার্জি আমরা জানি কোয়ান্টাইজ, সে একটা এনার্জি লেভেল থেকে আরেকটা এনার্জি লেভেলে চলে যাবে। আগে ছিল E1-এ, এখন ধরো চলে যাবে E2-তে। কখন যাবে? যখন তার এই যে তার ডাইপোল মোমেন্টটা চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জের যে ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, এই ফ্রিকোয়েন্সিটা এই যে ইনসিডেন্ট যে রেডিয়েশনটা এসে পড়ছে ওই রেডিয়েশনের ফ্রিকোয়েন্সির সাথে ম্যাচ করবে, তখনই সে কিন্তু লাইটটাকে অ্যাবজর্ব করবে বা শোষণ করবে। কাজেই কার্বন ডাইঅক্সাইডের আইআর স্পেকট্রামে আমরা আসলে দুটো পিক পাচ্ছি, একটা হচ্ছে তার স্ট্রেচিংয়ের জন্য যেটা হচ্ছে অ্যাসিমেট্রিক স্ট্রেচিং, আর একটা হচ্ছে বেন্ডিংয়ের জন্য। দু ধরনের বেন্ডিংই একই ফ্রিকোয়েন্সিতে দেয়, এই জন্য আমরা একটা পিক পাচ্ছি।